সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় আসলে যে প্রশ্নটা আসছে এটা অনবরতই আসতেছে, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি, আবারও কথা বলা দরকার বলে আমরা মনে করতেছি। গতকালও একটা অনুষ্ঠানে সংবাদ ব্রিফিং এ জামাতের আমির শফিকুর রহমান সাহেব বলেছেন, স্পষ্ট, খুব স্পষ্ট করেই বলেছেন যে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নাই, প্রশাসন একটা নির্দিষ্ট দিকে ঝুঁকে পড়েছে, যেটা আসলে এক ধরনের ভারসাম্যহীনতা তৈরি করেছে। তো এছাড়া বিভিন্ন মিডিয়া, টেলিভিশন মিডিয়া, আমি একটা মিডিয়ার খবর দেখতেছিলাম যারা এখনো পর্যন্ত নিয়মিত সম্প্রচারে আসেনি, তারা সারা দেশে তৃণমূল পর্যায়ে নির্বাচন নিয়ে অনুষ্ঠান করছে, যেখানে বিএনপি, তারপরে জামাত, ইসলামী আন্দোলন, এদের স্থানীয় যারা নির্বাচনে দাঁড়িয়েছেন তাদেরকে নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে তারা অনুষ্ঠানটা করছেন। সেখানে দেখা যাচ্ছে যে জামাতের প্রার্থী সরাসরি বলছেন যে আসলে নিরপেক্ষতার জায়গাটা এখন নাই, একটা সবার জন্য সমান ক্ষেত্রটা তৈরি করা হচ্ছে না, এবং এটা নিয়ে আমাদের শঙ্কার কথা আমরা সবসময় জানাইছি, আমাদের নেতৃত্ব পর্যায় থেকেও জানানো হয়েছে, আমরাও জানাচ্ছি। তো আসলে বিষয়টা আসলে কোন পর্যায়ের দিকে যাচ্ছে এখন, এই ধরনের অভিযোগ যদি এটা এত তীব্রভাবে প্রকাশ করা, আমরা এটাকে আসলে রাজনৈতিক পর্যবেক্ষকরা একটা ভিন্ন উদ্দেশ্য বলে আসলে মনে করছে। এটা অনেকের বিশ্লেষণে এভাবে চলে আসছে যে জামাত আসলে কি চায়, নির্বাচনটা হোক এটাকে জামাত চায় না, যদি না চেয়ে থাকে, জামাত যে চায় না এটা নিয়ে আমরা কথা বলেছি। আজকে আমরা একটু কথা বলতে চাই, যদি না চেয়ে মানে না চায় তারা, তাহলে তাদের উদ্দেশ্যটা কি, কোন জায়গায়? প্রথমত যেটা বলা যায়, সেটা আগেও বলা হয়েছে, তবুও নতুন করে বলি, প্রথম কারণটা হচ্ছে যেটা, সেটা হলো জামাতের কনফিডেন্সের জায়গাটা মানে একটু আহত হয়েছে, বা তারা কনফিডেন্সটা সেই লেভেলে এখন আর নাই। তাদের কনফিডেন্স লেভেল, লেভেল প্লেইং ফিল্ডের কথা তো বলা হচ্ছে, তাদের কনফিডেন্স লেভেলটা একটা জায়গায় আটকে গেছে। আর দ্বিতীয়ত একটা বিষয় যেটা আলোচনায় আসছে, কথা হচ্ছে, সেটা হলো যে এই যে নির্বাচনহীন একটা সরকার চলতেছে, সেটা অন্যান্য দলের চাইতে জামাতকে বেশি সুবিধা দেয়। জামাত এই ধরনের পরিস্থিতিতে তাদের সাংগঠনিক দৃঢ়তার কারণেই হোক, শৃঙ্খলাগত কারণেই হোক, তারা একটা জিনিস উপভোগ করতে পারে। জামাতের নেতাদের মধ্যে এই ধরনের মানসিকতার বহিঃপ্রকাশ আমরা দেখেছি, তারা প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে চায়। এখন বিষয়টা হচ্ছে কোন জায়গায়, সেটা হলো যে তারেক রহমানের একটা, বিএনপির যে যিনি চেয়ারপারসন এখন, তারেক রহমানের এক ধরনের ইমেজ আছে যেটার সঙ্গে জিয়াউর রহমান, খালেদা জিয়ার মানে ইমেজ, ব্র্যান্ডিং, এটা একটা জড়িত আছে, এবং ওনার গুরুত্ব অপরিসীম, এটাও স্বীকার করতে হবে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে উনি প্রধানতম নেতা, এটাকে স্বীকার করতে হবে। এখন প্রশাসন প্রশাসন তাকে কিছু সিকিউরিটি মেজারের জায়গাগুলির থেকে তাকে কিছুটা সুবিধা দেবে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। এটা তো সবাই চাইবে যে না, উনি এটা পেতে পারেন একটা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে। কিন্তু প্রশাসন বিএনপিকে সব জায়গায় কোনো আলাদা আলাদা সুযোগ সুবিধা দিচ্ছে, এরকম তো আসলে দেখা কতটা গেছে, কতটা জায়গায় দেখা গেছে এই বিষয়টা? তো এটাও কিন্তু একটা প্রশ্নের মুখোমুখি একটা বিষয় আছে। তাহলে নির্বাচনটা যদি হয় সেক্ষেত্রে জামাতকে খুব প্রশাসন থেকে খুব বেশি বিরোধিতা করা হচ্ছে বা প্রশাসন আসলে তাদের কথা কোনো শুনতেছেই না, এই ধরনের বিষয় কোথায় দেখা গেল? এটাও কিন্তু প্রশ্ন। তারা কিন্তু বলতেছে যে লেভেল প্লেইং ফিল্ড নাই, মানে কিছু ভাববাদী কথাবার্তা এখানে জামাতের দিক থেকে আসছে যেটা তাদের চরিত্রের সঙ্গে যায় না। Should be specific যে আসলে কোথায় কোথায় দেখা গেছে যে বিএনপিকে প্রশাসন আলাদাভাবে ফেভার করতেছে। এখন তারেক রহমান দেশে ফিরলেন, সেটা নিয়ে একটা হাইপ উঠেছে। খালেদা জিয়া মারা গেলেন, ওনার জানাজায় লক্ষ লক্ষ লোক হ্যাঁ সেখানে যোগ দিয়েছে, এটার একটা হাইপ আছে। তো সেটা তো সেটা নিয়ে তো অভিযোগ করা যাবে না। আর প্রশাসন তো যখন একটা বিষয়, একটা জনসমাগম ঘটে বা কোনো বিষয় নিয়ে একটা উত্তেজনাপূর্ণ, উত্তেজনাপূর্ণ বলবো না, একটা আনন্দ উত্তেজনাপূর্ণ একটা পরিবেশ তৈরি হয়, তখন প্রশাসন তো সেখানে উপস্থিতিটা তাদের থাকবে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। এবং তারেক রহমান যদি কোনো কথা বলেন বা কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে প্রশাসন থেকে কিছু সহায়তা তাদেরকে করা হবে, সেটা তো শফিকুর রহমান সাহেবকেও করা হয়। তো সেক্ষেত্রে তারা আসলে অরিজিনাল বিষয়টা কোন জায়গায়, তারা কি আসলে মূল উদ্দেশ্যের জায়গাটা কি, মূল উদ্দেশ্যের জায়গাটা কি নির্বাচন না হোক এই ব্যাপারে তারা কোনো একটা দৃঢ় সিদ্ধান্তে পৌঁছে গেছে, এটাই কিন্তু এখনকার মতো প্রশ্ন। এবং এই প্রশ্নের উত্তর এখনই বোঝা যাবে না, আমরা পরে বুঝতে পারবো। তারা সব ধরনের প্রস্তুতি রেখেছে, কিন্তু তারা এখন নির্বাচন অনুষ্ঠিত না হওয়ার বিষয়ে অনেক কথা বলছে, যেটা আসলে অনেক বেশি সন্দেহ সংশয়পূর্ণ। দেখা যাক দর্শক কি হয়। ধন্যবাদ এখনকার মতো।